আমরাও লাইটে ভুগবো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন এই যে একটা অসুস্থতার রেশ কাটাতে পরপর এত সময় লেগে গেল, কি বলবো, একের পর এক আর কি সবারই শরীর খারাপ লেগেই রয়েছে আমাদের বাড়িতে, যার কারণে কিন্তু আমি তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। বলছি যে ভিডিও শেয়ার করব, বাট পেরে উঠছি না। কি করব বলো, একটু মেনে নিতে হবে। তো আমি এবার থেকে চেষ্টা করব, বারবারই বলছি, কিন্তু মানে শরীরটা খারাপ থাকলে আর কি করতে পারি বলো। তো এখন তোমাদের সাথে আমি আর কি যে ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল পঞ্চমী পুজো। তো পঞ্চমী পুজোর জন্য তুলসী মন্দিরে পুজো হবে। তো আমার শাশুড়িমা সকালে ঘুম থেকে উঠে সমস্ত আর কি রেডি করে নিচ্ছে, স্নান টান করে এদিকে পুজো করাচ্ছে। এদিকে আর কি মাছ নিয়েছে, মাছটার ওজন ঠিক আছে কি না সেটা দেখার জন্য আমার শ্বশুরমশাই আর কি দাঁড়িপাল্লা নিয়ে বসেছে। এখন মাছটাকে ওজন করবে, দেখবে ঠিকঠাক দিয়েছে কি না। তো দেখো মাছটা আর কি চাপাচ্ছে, মাছটা বেশ বড় ছিল আর বড় দেখে দেশি মাছই নিয়েছে, মনে হয় রুই মাছ ছিল যতদূর সম্ভব, আমার ঠিক জানা নেই, মাছ সম্বন্ধে আমার অত নলেজ নেই। তো আমাদের বাড়িতে এখন অনেকেই রয়েছে, মানে আমার ননদরা রয়েছে, তারপর হচ্ছে তার মেয়ে রয়েছে, ঠিক আছে, তার জন্য আর কি এখন মাছ নেওয়া হচ্ছে, বড় মাছ। হ্যাঁ, এমনিতে আমরা যখন থাকি মাছ তো আমরা রেগুলার নিই আসলে পরে, তো মানে এই যে বড় মাছ সেটা আমরা কমই নিয়ে থাকি। এমনি বাড়িতে সকল যখন আসে তখন আর কি রেগুলারলি মাছ বলে দেওয়া হয় যে আর কি বিক্রি করতে আসে, ঠিক আছে, যে মাছ নেব। তো দেখো এখন আমরা আর কি উঠে পড়েছিলাম, তোজোসোনাকে নিয়ে গেছিলাম যেখানে মাছ কাটছিল। আর এদিকে আমার ছোটো ননদের ছেলে দেখো কীভাবে ঘুমোচ্ছে, ঘুমোবার সময়ও রাজার হালে ঘুমোচ্ছে আর কি। যাই হোক, এদিকে মুড়ি ভাজতে দেবে, যার কারণে চাল দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার ননদের ছেলে নিয়ে যাবে, এখন ঘুমাচ্ছে তো উঠবে তারপরে আর কি নিয়ে যাবে। আমাদের আর কি মানে কাছেই আর কি মুড়ি ভাজানোর জায়গা আছে, তো আর কি সেখানেই নিয়ে যাবে। এখন তো অনেক লোকজন রয়েছে, পরপর আরও অনেকেই আসবে, যার কারণে এখন মুড়িটা দরকার হবে। আমরা জলখাবার হিসাবে কিন্তু এখানে মুড়িটাই খেয়ে থাকি, ঠিক আছে। তো একটু বেশি লাগছে যেহেতু বাড়িতে লোকজন রয়েছে বেশি, সেই জন্য। তো এখন তোজোসোনা রেডি হয়ে নিয়েছে, এখন যাচ্ছে ওর দাদুভাইয়ের সাথে বাইরে বেড়াতে। আমার শ্বশুরমশাই না অত বেশি তোজোকে রাখতে পারে না, কারণ তোজো অনেকটা চঞ্চল, যার কারণে এদিক ওদিক করে বেড়ায়। আমার শ্বশুরমশাই বয়স হয়ে গেছে, যার কারণে আমার শাশুড়ি মা ঠিকঠাক রাখতে পারে, বয়স হলে আমার শ্বশুরমশাই অতটা রাখতে পারে না। আসলে একটা ছেলে আর কি নিতে না একটা মেয়ে বেশি ভালো পারে ছেলেদের থেকে, ঠিক আছে। তোজোর বাবার কাছে ঠিক থাকে, কিন্তু এমনি অন্যান্যদের কাছে কিন্তু অতটা ঠিকঠাক থাকতে চায় না। তবে আমার শাশুড়ি মা ঠিকঠাক রেখে দেয়। তো তারপর আমি স্নান টান করে এই যে কাপড় চোপড় মেলে নিচ্ছিলাম, তারপরে সেভাবে কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছিলাম বিকেলবেলার দিকে। আমার ছোটো ননদের শ্বশুরবাড়ির সামনেই, তো তারা এসেছিলো আর কি দেখা করতে, সাথে একটা ছোট বাচ্চাকে নিয়ে এসেছিলো, যে বাচ্চাটা কিন্তু তোজোর বয়সী, ঠিক আছে। তো দেখো ওরা আর কি দুইজনে মিলে খেলা করছিল।
তো এত সুন্দরভাবে খেলা করছে দুজনে মিলে, দেখতেই ভালো লাগছে। আর আমার ছেলে তো একটু চঞ্চল, কি বলবো তোমাদেরকে। আমি এই যে ছোটো বাচ্চাটাকে কোলে নিয়ে নিয়েছি, তো ও দেখে আর কি বলছে নামতে, মানে কি ওর মা কোলে নিয়ে নিয়েছে, ওকে কোলে নিচ্ছে না, সেটা দেখে আর কি ও থাকতে পারছে না। এটা ছোটো বাচ্চাদের মধ্যে কিন্তু প্রায়শই দেখাই যায়, আর এটা কিন্তু স্বাভাবিক একটা আচরণ ছোটো বাচ্চাদের মধ্যে। তো দেখো আমি ওকে বারবার বলছি চলে যা তুই, চলে যা তুই, আর ও বারবার আসছে। তো বন্ধুরা আমি কিন্তু পরপর প্রত্যেক দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে পরের দিন, হ্যাঁ পরের দিন বৃষ্টি পড়েনি, যার কারণে হচ্ছে আমার ছোটো ননদ গিয়েছিল বাজারে, আর আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস আনতে বলেছিলাম। আমি তো সেভাবে শাড়ি ব্লাউজ কিনিনি, তো সেগুলি আনতে বলেছিলাম, ঠিক আছে। তো নিয়ে এসেছে আর কি। তোমরা সেইটা শর্ট ভিডিওতে দেখেছো, বাট বড় ভিডিও দিতে একটু লেট হয়ে গেল। তো এই যে দেখো আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছে, এই নাইটিটা আমার ঠিকঠাক হবে কিনা সেটাই বলছিলাম যে আমার ওপরে মানাচ্ছে কিনা। আর আমার জন্য তিনটে শাড়ি নিয়ে এসেছে, তারপর তিনটে ব্লাউজ ম্যাচিং করে, হ্যাঁ তার একটা নাইটি নিয়ে এসেছে, ঠিক আছে। তো এই যে দেখো আমি এখন শাড়িগুলো ভালোভাবে দেখে নিচ্ছি, বেশ ভালো প্রিন্টগুলো। আর আমার শাশুড়িমায়ের জন্য শাড়ি নিয়ে এসেছে আর কি। তো আমরা আর কি শাড়ি টাড়ি দেখে তারপর দুপুরে আর কি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আজকে সন্ধেবেলার দিকে আর কি তোমার দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন পকোড়া সকলের জন্য। আর আমার শ্বশুরমশাই, ছোটো ননদ আর শাশুড়ি মা আর কি চিকেন খান না, যার কারণে আর কি তাদের জন্য তিনটে করে ব্রেড চপ নিয়ে এসেছিলো। তো চিকেন পকোড়াগুলো কাড়াকাড়ি কেন হয় এত এত মানুষের মধ্যে, তাই সকলের জন্য সমান ভাগে ভাগ করে দিলাম। একে একে এখন খেতে বসেছি, ঠিক আছে। বেশ মজা লাগে একসাথে বসে খেতে। তো পরের দিনকে আমার মা এসেছিলো, দিদা এসেছিলো, মেজো দিদা এসেছিলো, আর হচ্ছে আরেকটা ঠাকুমা এসেছিলো, ঠিক আছে, যিনি আর কি আমার মামার বাড়িতে কাজ করেন, তো তিনি এসেছিলেন, ঠিক আছে। তো সকলেই এসেছে, বেশ ভালোই লাগছে আমার বাবার বাড়ি থেকে। হ্যাঁ, তো দেখো তোজো সোনাকে দেখছে সকলেই। আসলে একটা ছোট বাচ্চা তো পরপর যত দিন যায় মানে মুখের আর কি আবভাব বা চেঞ্জ হতে থাকে, আর সেটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন আমি সকলের জন্য চা করে নিচ্ছি। আমার শ্বশুরমশাইয়ের জন্য আগে করেছিলাম, তো কারণ চিনি ছাড়া খাই তো সেই জন্য। আর এখন আমার বাবার বাড়ির লোকেদের জন্য সকলের জন্য করে নিচ্ছি। আমার বাবা একবারও আসতে পারেনি, কারণ বাবার একটা আর কি দুর্ঘটনা ঘটেছে, হাতে কাঁটা ঢুকেছে, অপারেশন হবে, যার কারণে কিন্তু আসতে পারছে না। আর চাষবাসের সময় তো একটু ব্যস্ত আছে, দোকান করার সাথে সাথে কিন্তু চাষবাস এখন আমাদের হচ্ছে, যার কারণে ব্যস্ত আছে, পরে আসবে আর কি। তো এই দেখো এখন আর কি আমার বাবার বাড়ির লোকজনদের নিয়ে এসেছি বাগান দিকে ঘুরতে, ঠিক আছে। তো এইখানে একটা ঠাকুর মন্দির আছে বাগানে, তো সেখানে ঘুরতে নিয়ে এসেছি। নদীতে প্রচণ্ড পরিমাণে জল এসেছে, তো দেখতে বেশ ভালোই লাগছে, তবে সামনে যেতে একটু ভয় লাগছে, কারণ নদীতে এখন জলটা একটু কম আছে, আগে রাস্তাতে উঠে গেছিলো, যার কারণে এদিকটা ততটা আসা যাচ্ছিল না। এবার দেখো বৃষ্টির জলে কি কি ভেসে এসেছে, সাপ আরে কোথায় কি থাকবে, সে কারণে অতটা কাছে যাইনি, দূরে থেকেই আর কি দেখালাম তোমাদেরকে। এদিকে দেখো ঠাকুর মন্দিরে প্রণাম করে নিচ্ছি। আর এই যে মা আরে সবাই ঘুরে এসেছিলো আর কি। আর এখন দেখো ফল টলগুলো রেখে দিলাম, যেগুলো আমার বাবার বাড়ি থেকে এনেছিল, দুটো ডাবও এনেছিল, এদিকে আর কি বিস্কুট হরলিক্স এনেছিল। আর তোজোর জন্য আমি আয়রন সিরাপ আনতে বলেছিলাম দুটো আর কি, তো সেইগুলো এনেছে। আর তোজোর জন্য একটা বল এনেছিল। ব্যাস মা আর বসেছিল সবাই, তারপর চপ এনে আর কি মুড়ি খাওয়া হলো সকলের। তো এখন যাচ্ছে সকলে বাড়ি, ঠিক আছে, থাকবে না আজকে, বাড়ি চলে যাবে, বাড়িতে সকলেরই তো কাজ আছে, থাকবে কি মন করে। তো তোমার দাদাভাই আর কি সেলাইটা খুলেছিল, বা যখন অপারেশন হয়েছিল তখন আমার বাবার বাড়ির লোকজন এসেছিলো, এই নিয়ে দুইবার আসা হলো আর কি, মানে দেখতে আসছে। আর সামনেই বাবার বাড়ি তো আমার, দেখতেই আসছে, ওই জন্যই, দূরে হলে কি এত ঘন ঘন আসতে পারতো, তো দেখতে এসছে। এখন চলে যাচ্ছে, আমার দাদু অসুস্থ, বাড়িতে একা আছে আর কি, তো আর কি চলে যেতেই হবে। তো এখন টাটা বাই বাই করে দিচ্ছি। মনটা বেশ খারাপই লাগছিলো। দেখো মা যদি কাছে থাকে বেশ ভালো লাগে, আর মা যখন চলে যায় কিন্তু মনটা খারাপ লাগে। দেখো আমার ভাইও এসেছিলো, হ্যাঁ, তো সকলে এখন চলে যাচ্ছে, আবার আসবে আর কি, আমিও যাবো বাবার বাড়ি, তখন তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিও। দেখো আমরা এখন সকলে আর কি বাড়িতে চলে আসলাম। আর রাত্রির দিকে খাবারটা আমি আজকে করছি সকলের জন্য। আমার আর কি মেজ ননদের মেয়ের জামাই এসেছে, ওরা কালকে চলে যাবে, ঠিক আছে, তো সেই জন্য আজকে আমি চিকেনটা রান্না করছি, যেহেতু আর কি সকলে সকলের কাজে ব্যস্ত সকাল থেকে। হ্যাঁ, যখন আমার ননদরা আসে সেরকম আমাকে কিছুই করতে হয় না, এখন তো আমার বাচ্চা আছে বলেই আমাকে আর কি বাচ্চার যত্ন করতে হচ্ছে, নইলে কাজকর্ম আমাকে কিছুই করতে হয় না। যেমন অন্যান্যদের হয়ে থাকে যে ননদ আসলে অনেকটা চাপের বিষয়, আমার সেরকম কিছুই হয় না। সকলে আমার মায়ের বয়সী, ঠিক আছে, আমি তাদের মেয়ের বয়সী, তো সেরকম কোনো ব্যাপারই থাকে না, একটা রোগটোকের ব্যাপার, ঠিক আছে। তো দেখো এখন চিকেনটা আমি রান্না টান্না করে নিয়েছি সব কিছুই। তো এখন আমার মেজো ননদ আর কি খাবার বাড়বে, আর আমি এদিকে চিকেনটা এখন নামিয়ে নিচ্ছি। তো সকলের জন্য আর কি আমি বাটিতে বাটিতে ভাগ করে দেবো। তো এখন আমি চিকেনটা নামিয়ে নিয়েছি আর বাটিগুলো আমি নিয়ে নিয়েছি। তোমার দাদাভাই ভিডিওটা করে দিয়েছে, কি বলবো এত হাসাচ্ছিল মাংসটা ভাগ করার সময়, কি বলি তোমাদের, ও সবসময় আমার সাথে ইয়ার্কি মারতেই থাকে। তো এখন দেখো আমি চিকেনটা ভাগ করে নিচ্ছি, এখন আমি দিয়ে দেবো খাবার। এখন তো আমরা খাবো না, এখন আর কি যে আমার মেজো ননদের মেয়ের জামাই রয়েছে সে খাবে, তোমার দাদাভাই খাবে, হ্যাঁ, তারপর হচ্ছে মেজো জামাইবাবু খাবে, এরা আর কি টুকটাক খাবে, তারপর আমরা খাবো। তোজোকে খাইয়ে আমি খাবো আর কি, হ্যাঁ, তো আর কি তোজোকে এখন খাওয়াবো, ওরা এখন খেয়ে নিক, সেই জন্য আমি খাবারটা আর কি বেড়ে দিচ্ছিলাম। তারপরে আমাকে বললো টাইম হয়নি তোজোর খাওয়ার, তো সেই জন্য ভাবলাম আমিও খেতে বসে যাই, তাই ওদের সাথে আমি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সেরে এই যে এখন সকলেই বসে আছি এইখানে আর কি, সকলেই শোবে, ঠিক আছে। আমরা কি রুমে চলে যাব, তার আগে ভাবলাম এখানে একটু খেলা মজা করি, সকলেই তো চলে যাবে, তখন মন খারাপ লাগবে। তো সকলেই ঘুমিয়ে পড়ো, সকলকে জানাই শুভরাত্রি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।